সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। তবে আমবাড়ী হাটে যে জায়গায় গরুগুলো বিক্রি হয়ে বাঁধা আছে আমরা সে জায়গায় অবস্থান করছি এবং আজকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব যে এই গরুগুলো, এই যে দেখছেন আমার সামনে যেগুলো, এগুলো সবগুলো কিন্তু শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা গরু, বাছুর গরু। তো এই গরুগুলো কোথা থেকে সে ক্রয় করলো, দামটা কেমন ছিল, আনুষঙ্গিক কিছু তথ্য আমরা তুলে ধরার চেষ্টা করব এই প্রতিবেদনে। তা আজ হচ্ছে চব্বিশে জানুয়ারি দুই হাজার বাইশ। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি, আজকে যিনি ক্রয় করেছে তার সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, আপনি আসছিলেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? জি জি,
ভালো আছেন আপনি? কোথা থেকে আসছিলেন?
বাগেরহাট থেকে।
বাগেরহাট থেকে। আচ্ছা, এই সব তো দেখছি শাহিওয়াল নিলেন সবকিছু নাকি?
হ্যাঁ, সব শাহিওয়াল।
শাহিওয়ালও আছে,
একটা
ও এ পাশে,
দেশি
দেশি আছে, দেশি
ও এ
এক দুইটা আছে।
দুইটা।
পাশে দেশিও আছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওইটা দেশি আর এটা দেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা দেশি আর মোটামুটি বাকি সব শাহিওয়াল।
শাহিওয়াল নয়টা।
তো কয়টা টোটাল হইলো এখন? নয়টা। আর কি নেবেন না শেষ এ পর্যন্ত?
না, এই পর্যন্তই।
টার্গেট ছিল কতগুলো নেওয়ার ভাইয়া?
এই তো দশটা বারোটার মতো টার্গেট নিয়ে।
দশটা বারোটা। তাহলে মানে যতগুলো নেওয়ার উদ্দেশ্যে আসছিলেন মোটামুটি নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, ছোট নিলে একটু ছোট নিলে বারোটাই হইতো আর কি।
আচ্ছা, ছোট একটু নিলে বারোটা হয়তো,
হ্যাঁ, ছোটোর দাম একটু বেশি যাচ্ছে, ওই জন্য বড়টা নিতে মাঝারি আর কি।
এই জন্য একটু মাঝারি সাইজের নিয়েছে। আচ্ছা আচ্ছা, তো এগুলো তো খামারে তুলবেন নাকি?
এগুলো খামার আছে আমার।
খামারে। এগুলো কেমন, কোনো নির্দিষ্ট কোনো প্রজেক্ট আছে যে তিন মাস চার মাস পাঁচ মাস রাখবো নাকি অনির্দিষ্টকালের জন্য?
আমার টার্গেট যে তিন মাসের মধ্যে শেষ করে দেবো,
তিন মাসের মধ্যে একটু যখন সাইজে চলে আসবে তখন এগুলো বাজারজাত করে ফেলবে।
বাজারজাত করবো।
আচ্ছা আচ্ছা, তাহলে বাগেরহাট থেকে অনেক দূর থেকে আসছেন, তো কি অবস্থা, কি মনে হলো বাজার দরটা আজকে?
এমনি আহ, মোটামুটি প্রতিবেদনে যা দেখি তার থেকে একটু বেশি মনে হলো আর কি, একটু বেশি বাস্তবে বাড়তেছে।
একটু বেশি। হ্যাঁ, মানে প্রতিনিয়ত আমরা রেটটা দেখছি বাড়তেই আছে, বাড়তেই আছে।
হ্যাঁ, আমি এক মাস আগেও যা দেখছি তার থেকেও আহ, প্রায় দুই তিন হাজার করে পার
হ্যাঁ, এক মাস থেকে তো এক মাস আগে এবং এখন অবশ্যই দুই তিন হাজার কিন্তু ডিফারেন্স হয়ে গেছে,
হয়, বাড়তি হয়ে গেছে এক
বাড়ছে বাড়ছে।
বাস্তবিক ক্ষেত্রে ডিফারেন্স হয়ে গেছে।
মাস।
আচ্ছা, তারপরে যদিও রেটটা বেশি, তারপরেও আপনাদের এলাকা কি যাচাই করে আসছিলেন রিসেন্ট দুই একদিনের মধ্যে?
এলাকায় প্রতিনিয়ত খোঁজ খবর নেই, হ্যাঁ, কিন্তু এই জাতীয় গরু খুব কম পাওয়া যায়,
হ্যাঁ, কম পাওয়া যায়, মানে এই কোয়ালিটিফুল গরু পাওয়া যায় না ওপাশে।
কম পাওয়া যায়, একেবারেই কম।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কোয়ালিটিফুল পছন্দ অনুযায়ী নিতে পারছেন।
জি জি,
এলাকা যাচাই করা হয়নি কি রিসেন্ট?
এলাকায় দেখছি আমি।
দেখছেন তো রিসেন্ট বর্তমানে কি অবস্থা, ডিফারেন্স কি মনে হলো ওখান থেকে এখানকার?
এলাকার দিকে শাহিওয়াল গরু কম, যদিও দুইটা একটা পাঁচটা পাওয়া যায়, দাম বেশি হয়।
কম, দাম বেশি অনেক।
আর এই যে যে বাজারের সার্বিক যে দাম, এটার তুলনায় আমাদের এলাকায় কম আছে, ঠান্ডার আবহাওয়ার কারণে একটু কম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে অন্যান্য দেশালগুলো দামটা একটু কম মনে হলো, আর শাহিওয়ালগুলো এখান থেকে ওখানে রেটটা অনেক বেশি।
এই জাতীয় গরুর জন্য ও, ঠিক আছে। জি জি, বেশি।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে কোয়ালিটিফুল পাওয়া যায় না এখানে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মানে সমষ্টিক অনেকগুলো গরু অনেক জায়গা থেকে আসে, সে এক- একত্রে পাওয়া যায়, কিন্তু এলাকায় এরকম এর একসাথে এত গরু পাওয়া সম্ভব।
হ্যাঁ, আসে এরকম পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা, দেখে শুনে পছন্দ অনুযায়ী নিতে পারছেন।
জি,
সব মিলিয়ে এ টু জেড সন্তুষ্ট?
সন্তুষ্ট ভাই।
আচ্ছা আচ্ছা,
ভিডিওটা।
আপ আর আপনার প্রতিবেদন দেখি মাঝে মাঝে, ভালো লাগে।
আমরা একটু রফিকুল ভাইয়ের সাথে কথা বলতে চাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, অবসর সময় যখনই পাই এগুলো দেখি। এগুলো শখ, এক একজনের লাভ হবে বা কত টাকা লাভ করব এতটা ইয়ে না, যেটা একটা শখে নেশা, এটা নেশায় পরিণত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা একটা শখের,
কেউ মাদক আসক্ত হয়, কেউ গরু আসক্ত হয়, কেউ কাজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নেশা, মানে শখ করে আমি খামার করতেছি।
আমার এটা একটা নেশার মতো আর
হ্যাঁ জি জি জি
আচ্ছা, বাকিটা লাভ লস আল্লাহ ভরসা আর কি।
আল্লাহ ভরসা।
আচ্ছা আচ্ছা, মানে খামার কি এই রিসেন্ট তুলতেছে না এর আগেও খামার করেন?
না, আমি এর আগে গাভী উঠাইছিলাম। গাভীতে এলাকায় দুধের দাম কম হয়, গাভী আস্তে আস্তে শেষ করে দিয়ে এখন চিন্তা করছি যে না,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আপাতত তাহলে গাভী আর তুলছেন না। তো ওই আপনার এলাকার রিসেন্ট দুধ কত করে লিটার যাচ্ছে ওখানে?
পঁয়ত্রিশ টাকা করে আমার বাড়িতে।
পঁয়ত্রিশ টাকা। আমাদের এলাকাও তো কিন্তু এইরকম রেট, পঁয়ত্রিশ টাকা।
না বেশি বেশি বেশি, পঞ্চাশ টাকা চল্লিশ টাকা।
কত কত যাচ্ছে? পঁয়ত্রিশ থেকে চল্লিশ, মানে এই শহরও শহরে পঞ্চাশ আর এলাকায় পঁয়ত্রিশ আর কি।
এখানে আমাদের
তো এগুলো রফিকুল ভাই কিনে দিল। তো ভাই কি অবস্থা আজকে বলেন তো?
জি ভাই, বাজারের অবস্থা ভাই কিনছি ভাই।
কিনছেন?
হ্যাঁ জি, নয়টা কিনছি, পত্তা পাইছি, জি পত্তা অনুযায়ী কিনছি।
হ্যাঁ, পত্তা পাইছেন। আচ্ছা, গত শুক্রবারে আমরা যেটি দেখেছিলাম যে রেটটা অনেক বেশি ছিল, কিন্তু আজকে তো গ্রাহক সংখ্যা অনেক কম ছিল,
জি ভাই, হ্যাঁ ভাই, কম ছিল ওই কারণে দামটা একটু কম পাইছি আজকে।
একটু কম, আমদানি প্রচুর ছিল।
যে আমদানিও প্রচুর ছিল। এখন দেখেন এখনো হাট আছে, এখনো হাট আছে, হাট দুইটার মধ্যে ভাঙে যায়, কিন্তু দুইটা পার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভাঙে যায়। আচ্ছা আচ্ছা, কম হচ্ছে।
আজকে বেচা কিনা একটু কম মনে হচ্ছে।
তো মনে হলো যে এক একটা গরুতে আনুমানিক কত টাকার মতো ডিফারেন্স, মানে কম মনে হচ্ছে, এক দেড় হাজার টাকার মতো কম মনে হয়েছে আপনার কাছে।
হ্যাঁ দুইটা বাজে গেছে, এই বেশি না, এক দেড় হাজার, এক দেড় হাজার কম। জি ভাই,
আচ্ছা, তাহলে আজকে টোটাল এগুলো কিনে দিলেন নয়টা, যাবে বাগেরহাট।
হ্যাঁ এগুলো নয়টা। হ্যাঁ বাগের, হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
আপনি তো প্রতিনিয়ত কিনে টিনে দেন, একটু নাম্বারটা দেন তো আপনার। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে।
জি ভাই,
তা আমরা একটু রেটটা দেখতে চাই। আচ্ছা, এই যে এই পাশে, মানে এটা কি কোনো চিহ্ন দেওয়া হচ্ছে যাতে দামটা মনে থাকে?
নয় নম্বর।
ও, নয় নাম্বার।
নয় নাম্বার কোনটা গরু ওইটা
আচ্ছা, এটা নয় নাম্বার। আচ্ছা, এটা তো নাভিটা বেশ ঝুলানো এবং চওড়া, ঝুলটাও আছে।
ভাই?
এটা এটা কত পড়ছে রফিকুল ভাই আজকে?
হ্যাঁ ভাই, এটা পড়ছে, এটা হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা এই যে পার্সেন্টেজ ভালো, হান্ড্রেড মধ্যে হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ,
এটার দাম পড়লো আপনার ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হাজার এক এক।
ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হাজার একশো। এটা পাগুলো তো বেশ মোটা মোটা আছে।
হ্যাঁ সব কিছু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট, এটা সত্তর পার্সেন্ট না।
আচ্ছা আচ্ছা, এজন্য যদিও কিন্তু এটা বাচ্চা বয়স সম্ভবত, আনুমানিক বয়স কয় মাস হতে পারে?
জি জি, আনুমান বয়স পাঁচ পাঁচ ছয় মাস হবে।
পাঁচ ছয় মাস কম হবে মনে হয়, আরো পাঁচ মাসের মতো।
হ্যাঁ পাঁচ মাস ধরেন, কিন্তু কম হবে, কিন্তু এটা আনুমান বলা গেল আর কি, এটা আইডিয়া করে বলা গেল।
আচ্ছা, হ্যাঁ, মানে একটা আইডিয়া জাস্ট আমরা একটু নিচ্ছি আর কি। আচ্ছা, তার পাশে যদি আমরা এই পাশে যদি তাকাই, আচ্ছা আমরা এগুলোর একটু ধারণা নিতে চাই। আচ্ছা, এটা কত টাকা নিচ্ছেন?
এটা পড়ছে আপনার, দেখেন দেখেন একের বাচ্চা, একের বাচ্চা দেখেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তবে কালারটা ভালো না আর কি।
এটা সাত, কালার ভালো না, ওই কারণে দামও দুই হাজার কম পাইছে।
দাম দিয়ে কত নিলেন এটা?
এটা নিয়েছি সাতান্ন হাজার।
সাতান্ন হাজার। এই যে দেখ, বাষট্টি তেষট্টি বিক্রি আছে, নিলেন সাতান্ন হাজার।
এই গরু বাষট্টি তেষট্টি বিক্রি আছে, কালার থাকে সাতান্ন। নাভি দেখেন
এই যে নাভিটাও ঝোলানো আছে, সাতান্ন হাজার টাকা এটা। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, তার পাশে আমরা এই শাহিওয়ালগুলো দেখতে চাই।
শাহিওয়াল।
এ এইগুলো এটা কত পড়ছে?
এইটা এইটা পড়বে বান্ন হাজার।
বাউান্ন। এই যে দেখেন, তাহলে এটা পড়লো বাউান্ন হাজার। তার পাশে এটা,
হ্যাঁ এই জোড়া, হ্যাঁ জোড়া একসঙ্গে।
এই জোড়া একসাথে
এই দুটা, এই দুটা ভাই নিজে নিচে এক লাখ দশ।
কত পড়ছে জোড়াটা? আচ্ছা আচ্ছা, এক লাখ দশ, মানে পঞ্চান্ন করে, পঞ্চান্ন করে।
হ্যাঁ ভাই নিজে পছন্দ করছে, নিজে কিনছে, পঞ্চান্ন করে নিজে কিনছে।
আচ্ছা, তাহলে এই দুইটা পড়েছে এক লাখ দশ।
দেখেন, হ্যাঁ এক লাখ দশ। এটা পড়ছে আপনার আটচল্লিশ হাজার পাঁচশো।
আর এটা এটা আটচল্লিশ হাজার পাঁচশো।
দেখেন
আচ্ছা আচ্ছা, দেখি আমরা, তাহলে এটা পড়লো আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। এটা একটু নাভিটা কম ঝোলানো, ক্রস ভাব আর কি।
হ্যাঁ নাভি কম কিন্তু করস ভাব এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এ পাশে আমরা একটা দেশাল দেখছি, এটা কত নিচ্ছেন?
ক্রস, হ্যাঁ দেশাল। এটা ছেচল্লিশ হাজার পাঁচশো, ছেচল্লিশ হাজার পাঁচশো।
কত? ছেচল্লিশ হাজার পাঁচশো। দেশি গরু ছেচল্লিশ হাজার পাঁচশো টাকায় পড়েছে এটা।
হ্যাঁ দেশি গরু।
তার পাশে দেশিটা
তার পাশে এটা সাড়ে উনত্রিশ,
সাড়ে উনত্রিশ। এই যে এটা, এটা পড়লো তাহলে সাড়ে উনত্রিশ হাজার টাকা।
সাড়ে দেশাল।
তার পাশে একটা ওটা
তেতাল্লিশ।
তেতাল্লিশ হাজার টাকা। এই যে এটা পড়েছে তেতাল্লিশ হাজার টাকা। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা রফিকুল ভাই, বর্তমানে কি বাজার তো কমার সম্ভাবনা কি আছে, কি মনে হয়?
হ্যাঁ ভাই, না কমার সম্ভাবনা নাই ভাই, বাজার এখন যেদিন দিন যাবে তখন বাজার বাড়তি হবে।
যত দিন যাচ্ছে দিন দিন বাড়তেই আছে।
জি জি, সামনে ঈদ আসতেছে, কুরবানি আসবে, এটা মালের দাম বেশি হবে।
হ্যাঁ বেশি। তাহলে এই যে রেট যে এত বেশি, এত বেশি দিয়ে খামারে রেখে কুরবানিতে বিক্রি করলে হবে, প্রফিট হবে কি মনে করেছেন?
হ্যাঁ বেশি দাম থাকলে খাওয়ার যেরকম দাম বেশি, সেরকম গরুর দামও কুরবানির সময় ভাগ্য ভালো থাকলে গরুর দামও বেশি হবে, বেশি হবে।
হ্যাঁ বেশি হবে। আচ্ছা, কেনা জিনিস লস করে বিক্রি করতে চাবে না।
কারণ সবার তো কিনা জিনিস, ওরা তো কিনে নিয়ে যায় লস করে বিক্রি করবে না। কারণ কাস্টমার যদি না ছাড়ে তাহলে গ্রাহক তো কিনতে পারবে না।
হ্যাঁ না না, অবশ্যই দাম বেশি সব জায়গায়।
এরকম হয়ে গেছে আর কি, দাম বেশি, সবাই সবার কিনা জিনিস, সব জায়গায় রেট বেশি ভাই এরকম।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। হ্যাঁ আমরা একটু দেখানোর চেষ্টা করছি আমরা।
ঠিক আর আপনাকেও অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ প্রতিনিয়ত আপনার ভিডিও দেখি, আর ভিডিও শুধু আপনার না, আরও অনেকেরই দেখি, কিন্তু ব্যবহারটা হইলো বা উপস্থাপন যেটা, হ্যাঁ এই জিনিসটা আপনাকে সব থেকে আমি দেখবেন প্রত্যেকটাই আমি কমেন্ট করি, ভালো লাগে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনারা আসলে দেখেন আন্তরিকতার সহিত, এজন্য কিন্তু আমরা আন্তরিক সহিত প্রতিবেদন তৈরি করি।
কিন্তু আমবাড়ির হাটে আমবাড়ি হাটে এত জনপ্রিয়তা হওয়ার কারণ আমি যদি মনে করি, এখানকার ইজাদার না, এখানকার চেয়ারম্যান মেম্বার জনপ্রতিনিধি না, এখানকার এই যে যারা ভিডিও করে মিডিয়ায় দেয়, এরাই এদের অবদান সবচেয়ে বেশি।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বেশি মানে।
কারণ আপনাদের বদলতে আজ আমরা এই জায়গায় আসছি, আদারওয়াইজ আসতে পারতাম
আচ্ছা আচ্ছা, কখন আমবাড়ি হাটের ঠিকানা পাইতেন না আপনারা।
না। না,
আচ্ছা আচ্ছা, তো এ টু জেড সব মিলে সন্তুষ্ট।
সব মিলে ভালো ভাই, এখানকার মানুষ ভালো, ব্যবহার ভালো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা আশা করি আপনার খামারের সফলতা আসুক। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।